প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের কৃষি শিক্ষা এমসিকিউ সাজেশনটি অলরেডি তোমাদের সাথে শেয়ার করা হয়েছে। তো এখন তোমাদের সাথে সিকিউ যেটা সৃজনশীল সেটা নিয়ে একটু কথা বলবো, দিক নির্দেশনা দেব। তোমাদের পরীক্ষা যেহেতু কালকে, তারপরেও মূল কৃষি বই থেকে বিশেষ করে কয়েকটা সাবজেক্ট আছে যেগুলো মূল বইয়ের সাথে সম্পর্ক রাখতে হবে। তো এখানে কৃষির আসলে খুব কঠিন তেমন কিছু না, একটু রিডিং পড়বা তোমরা, শুধু একটু রিডিং পড়লে তোমরা লিখতে পারবা। আর এমসিকিউ 125টা এমসিকিউ দিয়েছি মূল বই থেকে বেছে বেছে, আশা করি এখান থেকেই তোমরা কমন পাবা সর্বোচ্চ ইনশাআল্লাহ। অন্যান্য বিষয়গুলো যেভাবে কমন করে পড়েছে, বিশেষ করে এমসিকিউ যেগুলো তোমাদের বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, তারপরে হাদিস শরীফ, আকাইদ, এই বিষয়গুলো যেভাবে তোমরা কমন পেয়েছো শতভাগ ইনশাআল্লাহ কৃষিতেও পেয়ে যাবে, টেনশনের কারণ নাই। তো ভিডিও লিঙ্ক, এমসিকিউ যে ভিডিও, সেই ভিডিও লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, তোমরা দেখে আসতে পারো। আর সৃজনশীল এখান থেকে তোমার যে সুবিধা হবে সেটা হচ্ছে এই সৃজনশীল বা এই মূল বই থেকে যদি তোমরা এগুলো একটু রিডিং পড়ো, এখান থেকে তোমাদের এমসিকিউ বা বহু নির্বাচনী যেভাবে সহায়ক হবে ঠিক এমনিভাবে তোমরা সৃজনশীল প্রশ্নগুলো খুব সহজেই লিখতে পারবা। তো এখান থেকে তোমাদেরকে জাস্ট সাজেস্ট করছি, প্রথম অধ্যায়ের কৃষি প্রযুক্তি, দেখো প্রথম পরিচ্ছেদ, কোনো ফসল কোন মাটিতে উপযোগী তা জানা, একটু রিডিং পড়বা, এগুলো আসলে মুখস্থ করা লাগবে না তোমাদের, একটু রিডিং পড়লেই লিখতে পারবা। দ্বিতীয় পরিচ্ছেদ, ধান, আলু, ডাল, খনার বচন, ভূমিকর্ষণ, জমি চাষের বিবেচ্য বিষয়, এগুলো একটু রিডিং পড়বা। তৃতীয় পরিচ্ছেদ, ভূমিক্ষয়ের প্রকার, ভূমিক্ষয়ের কারণ। চতুর্থ পরিচ্ছেদ হচ্ছে বীজ সংরক্ষণের শর্তাবলী, শুকানোর পদ্ধতি, মান নিয়ন্ত্রণ, জীবন শক্তি পরীক্ষা, বিপণন, ধান সংরক্ষণ। পঞ্চম পরিচ্ছেদ মাছের খাদ্য সাইলেজ। ষষ্ঠ পরিচ্ছেদ হচ্ছে এফসি আর বাছুরের খাবার তৈরি। তো এই যে প্রথম অধ্যায় থেকে তোমরা এগুলো একটু রিডিং পড়বা, শুধু একটু একবার দুইবার করে রিডিং পড়বা, জাস্ট মূল বই থেকে, কোনো গাইডের সহায়তা নয়, মূল বই থেকে পড়বা। দ্বিতীয় অধ্যায় থেকে প্রথম পরিচ্ছেদ জমি নির্বাচন, বীজের হার নির্ধারণ, রোগিং, রোগবালাই দমন। দ্বিতীয় পরিচ্ছেদ থেকে স্থায়ী বার্ষিক পুকুর, পুকুরের শ্রেণী বিভাগ, জলজ উদ্ভিদ, বেঞ্চ। তারপরে তৃতীয় পরিচ্ছেদ থেকে কুড়ের তলদেশ মেরামত, রাক্ষসের মাছ দূরীকরণ, চুন ও সার প্রয়োগ। চতুর্থ পরিচ্ছেদের মাছের অভয়াশ্রমের গুরুত্ব। পঞ্চম পরিচ্ছেদ থেকে মৎস্য আইন তারিখ ও শাস্তি। ষষ্ঠ পরিচ্ছেদ থেকে গৃহপালিত পাখির আবাসন, স্টেপগুলো দেখবে, ভালো করে দেখবে। সপ্তম পরিচ্ছেদের গৃহপালিত পাখির খাদ্য, রেশন খাদ্যের নিয়মাবলী। অষ্টম পরিচ্ছেদ থেকে গবাদি পশুর খাদ্য, দানা জাতীয় খাদ্য, সাইলেজ হে। আর তৃতীয় অধ্যায় কৃষি ও জলবায়ু। তো এখান থেকে তোমাদের খরা সহিংসু ধান, গমের জাত, লবণাক্ত সহিংসু ফসল, বন্যা সহিংসু ফসলের নাম। দ্বিতীয় পরিচ্ছেদ থেকে প্রথম পেজ রিডিং পড়বে ভালো করে। দ্বিতীয় পরিচ্ছেদের ফসলের খরা অভিযোজন কৌশল, খরা ও প্রতিরোধ। চতুর্থ পরিচ্ছেদ থেকে ফুল রিডিং পড়বা, পুরো এটা সুন্দর করে রিডিং পড়বা। পঞ্চম পরিচ্ছেদের স্টেপগুলো কয়েকবার সুন্দর করে পড়বা। ষষ্ঠ পরিচ্ছেদ থেকে জলোচ্ছ্বাসজনিত সমস্যা। সপ্তম পরিচ্ছেদ জাস্ট রিডিং। তোমার প্রত্যেকটাই শুধু রিডিং কয়েকবার করে পড়লে আশা করি তোমরা এখান থেকে এমসিকিউগুলো যেভাবে পারবা, আর তোমাদের সৃজনশীল লিখতেও অনেক সুবিধা হবে। চতুর্থ অধ্যায় কৃষি ও উৎপাদন। প্রথম পরিচ্ছেদ ধান চাষ ও ধানের জাত, বীজতলার নকশা, পোকার নাম আক্রমণ, পোকার নাম প্লাস আক্রমণ, বিশেষ করে মাজরা, গলমাছি ও বাদামি ফড়িং টুকরো রোগ, এগুলো একটু ভালো করে পড়বা। তারপরে দেখো তোমরা এগুলো পড়বা। দ্বিতীয় পরিচ্ছেদ শীতকালীন গ্রীষ্মকালীন বারোমাসি সবজির নাম, অপরিচিত সবজি, পুঁইশাক, বেগুন, চাষ, লাউ এগুলো পড়বা। তৃতীয় পরিচ্ছেদ গোলাপ ফুল, কলার সোজন ও কলার সিজন প্রকার, পানামা রোগ। চতুর্থ পরিচ্ছেদের শিং ও মাগুর মাছ পরিচিতি, পুকুরের খাদ্য ব্যবস্থাপনা তালিকা, লেজ বা পাখনা পচা রোগ। তারপর প্রথম পরিচ্ছেদ ষষ্ঠ, সপ্তম, অষ্টম এই পরিচ্ছেদ থেকে যেগুলো লিখে দেওয়া আছে এগুলো একটু ভালো করে তোমরা পড়বা। আশা করি ইনশাআল্লাহ তোমরা এখান থেকে কমন পাবা। তো এগুলো আসলে মুখস্থ করা সম্ভব নয়, মুখস্থ করার জন্য অনেক লং। তোমাদের এখান থেকে শর্ট সাজেশনের কথা অনেকেই বলবা, শর্ট সাজেশন দিতে গেলে যেটা হবে তোমাদের কমন আসাটা খুব টাফ হয়ে যাবে। তোমরা এত মুখস্থ বাদ দিয়ে তোমরা এগুলো একবার দুইবার করে শুধু রিডিং পড়বা এই বিষয়গুলো, আশা করি তোমরা এখান থেকে পেয়ে যাবা। পঞ্চম অধ্যায়ের বনায়ন, প্রথম পরিচ্ছেদ পাহাড়ি বন, ম্যানগ্রোভ বন, সামাজিক বন, কৃষি বনায়ন পদ্ধতি ও প্রকার। দ্বিতীয় পরিচ্ছেদের বন আইন 1990, শাস্তি ও বন্যপ্রাণী সংরক্ষণ বিধি। তৃতীয় পরিচ্ছেদ নার্সারির প্রকারভেদ, বন নার্সারি তৈরির কৌশল। চতুর্থ পরিচ্ছেদ রেখে বৃক্ষ কর্তনের তিনটি সময়, গোলকাঠ ও চেরাই কাঠের পরিমাণ পদ্ধতি, কিলন পদ্ধতি ও কাঠ সংরক্ষণ। পঞ্চম পরিচ্ছেদ থেকে ঝাউ গাছ ও দেবদারু গাছের বৈশিষ্ট্য বর্ণনা, ব্যবহার। প্রথম পেজের স্টেপগুলো এগুলো ভালো করে পড়ে নিবা। ষষ্ঠ অধ্যায় কৃষি সমবায়, সমবায়ের প্রকার, কৃষি যন্ত্রপাতি, কৃষি ঋণ, পেজটা ভালো করে এগুলো রিডিং পড়বা। সপ্তম পরিচ্ছেদ পারিবারিক খামার, প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায়ের এইগুলো একটু ভালো করে। প্রথম অধ্যায় থেকে প্রথম পরিচ্ছেদ থেকে পারিবারিক পোলট্রি খামার, পোলট্রির স্বাস্থ্য ব্যবস্থাপনার স্টেপ, পারিবারিক খামারে চাষ উপযোগী মাছ ও হররা পদ্ধতিতে গ্যাস প্রতিকার। দ্বিতীয় পরিচ্ছেদ থেকে প্রথম প্যাসেজটা ভালোভাবে সুন্দর করে পড়বা, হিসেব নিকেশ এগুলো একটু পড়বা। তো মূল কথা হচ্ছে মূল বইয়ের বিকল্প নেই, তোমরা গাইড পড়ে এখানে কমন ফেলাইতে পারবা না হুবাহু, এটা নিশ্চিত থাকো। যদি তোমরা এগুলো একটু রিডিংও পড়ো ভালোভাবে, একবার দুইবার রিডিং পড়ো, তোমার দ্বিধার্সে লিখতে পারবা, কোনো অসুবিধা হবে না। তোমরা সৃজনশীল লিখতে পারবা, এমসিকিউ কোনো সমস্যা হবে না। আর এমসিকিউ যেগুলো আমি শেয়ার করেছি এগুলোর থেকে কমন পাবা হুবাহু ইনশাল্লাহ। তারপরে এগুলো পড়লে তোমাদের অনেক কাজ দেবে। তোমাদের সবার জন্য সফলতা কামনা করছি, সবাইকে ধন্যবাদ।